আখিকে তাড়িয়ে দিয়ে এবার আহাদের প্রথম বউ দীপাকে বাসায় তুলল তিশা। তবে কী কারণে হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্তে পরিণত হলো তিশা, সেটা এখনও দর্শকদের অজানা। তবে তিশা ক্লিয়ার করেছে যে সে আহাদের প্রথম বউ দীপাকে নিয়ে
ahad tisha এবং আহাদের প্রথম বউয়ের সাথে সংসার সুখের কাটাতে চান তিশা। তবে বর্তমানে তিশা যেহেতু দ্বিতীয়বার মা হতে চলেছে, তো অনেকেই মনে করছে দীপাকে মূলত এখন নিয়ে আসছে শুধুমাত্র কাজ করানোর জন্য, যেমনটা তিশা আখিকে নিয়ে এসেছিল ভিউ ব্যবসা করানোর জন্য। তবে বর্তমানে তিশা চেয়েছে যে দীপা যেন আহাদের লাইফে আবার ফিরে আসে, কারণ আহাদ নাকি অনেকটা শূন্যতা ফিল করছে। তবে বর্তমানে দীপা এবং তিশার মধ্যে অনেকটা বন্ডিং হয়েছে। তবে আখি এক্ষেত্রে বলেছে যে তার কাবিনের টাকাটা যেন আখিকে দিয়ে দেয়। তবে বর্তমানে দীপার আরেকটি বিয়ে হয়েছিল বলে জানা যায় এবং সেখানেও নাকি তার ডিভোর্স হয়ে গেছে। বর্তমানে দীপা একাই আছে, সেই কারণেই তিশা চাচ্ছে দীপাকে আবার নিয়ে আসতে। অনেকেই বলছে যে তিশা নাকি আবারও ভিউ বাণিজ্য শুরু করেছে এবং আবারও ভিউ ব্যবসা করার জন্য আহাদ এবং দীপাকে আবার বাসায় নিয়ে আসছে। তো সেই কারণেই নাকি সেটা এখনও তিশা ক্লিয়ার করেনি এবং কী কারণে দীপাকে আবারও তিনি বাসায় ঢুকাচ্ছে সেটাও এখনও ক্লিয়ার করেনি তিশা। তবে পাশের বাসার ভাবি বলেছে যে তিশা এবং আহাদের মধ্যে লোভ ঢুকে গেছে। পাশের বাসার ভাবির সাথে রীতিমতো একটি ঝগড়া হয়েছে তিশা এবং আহাদের, যার কারণে হচ্ছে পাশের বাসার ভাবি এখন আর তিশাদের বাসায় যায় না। তিশারা বর্তমানে ডুপ্লেক্স এর একটি বাসা নিয়েছে, নতুন ভাড়া বাসা। সেখানে হচ্ছে পাশের বাসার ভাবি যায় না এবং সেখানে গিয়ে ভিডিও করে না। তবে বর্তমানে একটি ঝগড়ার কারণে তিশা এবং আহাদের থেকে দূরেই আছে পাশের বাসার ভাবি। তবে পাশের বাসার ভাবি জানিয়েছে যে দীপাকে আনার মূল কারণ হচ্ছে তাদের ভিউ বাণিজ্য আবার শুরু করা। তবে এখনও কি হয়েছে এবং কি কারণে দীপাকে আনছে, খুব শীঘ্রই আহাদ জানিয়েছে যে একটা লাইভ ভিডিওর মাধ্যমে দর্শকদের সব মনের আশা পূরণ করে দিবে এবং মনের যেই কমেন্টগুলো সেগুলোরও উত্তর দিবে দীপা, আহাদ এবং তিশা একসাথে বসে।